তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। ফের এক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সৃষ্টি হওয়ার সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ভারতের প্রান্তে এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী জেলাগুলোতে দুর্যোগ শুরু হয়ে গেছে। আর এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েক দিনের মধ্যে হয়তো বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের দিকে যদি ঘূর্ণাবর্তটি অগ্রসর হয়, তার প্রভাবে আবারও এক দুর্যোগ এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা হতে পারে, এর প্রভাবে আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে। তবে আজকের দিনে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী জেলা সহ কলকাতা এবং কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এইসব জেলাগুলোতে আপাতত আজকের দিনে তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে কুমিল্লা, ঢাকা, মহেনপুর, মেহেরপুর, রাজশাহী, মালদা, কানাই এবং হচ্ছে রংপুর এইসব জেলাগুলোতে এবং শিলিগুড়ি, গ্যাংটক, আলিপুরদুয়ার সমগ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে উপকূলবর্তী জেলাসহ আজকের দিনে তেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর।